আমরা মুসলমান, এই কণ্ঠে আওয়াজ উঠলে আল্লাহু আকবারের আওয়াজ উঠতে হবে। এই কণ্ঠকে কেউ স্তব্ধ করে রাখতে পারবে না। এক কণ্ঠকে স্তব্ধ করতে চাইবা, লক্ষ কণ্ঠ দাঁড়ায় যাবে। আল্লাহর নাম আল্লাহর জমিনে চলবে। এই কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, যেই কথাটা বলতেছিলাম, আসমানি 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, সেই কিতাবটা আল্লাহ আমাদেরকে দান করছেন। সেই কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। এই কিতাবের ভিতরে 114টা আমার আল্লাহ সূরা দিয়েছেন। এই কিতাবের ভিতরে 30টা পারা আমার আল্লাহ দিয়েছেন। এই কোরআনের সবচেয়ে ছোট একটা সূরা সূরাতুল কাউসার, এই সূরাটাও যদি আপনি পাঠ করেন, অর্থ জানেন আর না জানেন, এত সময় আলোচনা হইল, ওলামায়ে কেরাম আসরের পর থেকে ধারাবাহিক আলোচনা করতেছে, তো কি নিয়ে বাড়িতে যাবেন? আগামীকালকে চায়ের দোকানে বইসা হয়তো আলোচনা হবে, সমালোচনা হবে, কেউ বলবে বক্তা আসছে, খুব সুন্দর বয়ান করছে, কি বয়ান করছে, পরিশেষে আর মাউজুটাই বলতে পারবে না। অতএব বয়ানের শুরুতে আমি একটু আমল দিই, এরপরে আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। এক নাম্বার আমল, বেশি বেশি কোরআন তেলাওয়াত চালু করে দেন। বলতে পারেন, ও মনিরুল ইসলাম শরীয়তপুরী ভাই, আমি তো কোরআন পড়তে জানি না। তাহলে আমার বিশ্বাস এই ময়দানে যারা আছেন অন্তত সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা তো আপনারা পারেন। এই কুল হুয়াল্লাহ সূরা একবার যদি আপনি পাঠ করেন, আমার আল্লাহ সাথে সাথে আপনার আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন। আরো জোরে বলেন। একবার সুবহানাল্লাহ বলবেন, আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম, পরদাদার নাম সহ আমার আল্লাহ জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহর গাছ লাগায় দিবেন। আরো জোরে বলেন, একসাথে বলেন। যদি দুইবার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা আপনি পড়তে পারেন, আমার আল্লাহ সাথে সাথে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামায় দান করবেন। আর যদি তিনবার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারেন, প্রতিদিন রাত্রিবেলা আমার পর্দার মা বোনদেরকে বলবো, আমার কলিজার টুকরা যুবকদেরকে বলবো, আমার দাড়ি পাকা আব্বাজানদেরকে বলবো, যদি প্রতিদিন রাত্রিবেলা বালিশের সাথে মাথাটা লাগায়া তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমের ঘরে চলে যান, প্রতি রাতে আপনার আমল নামায় 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব জমা হয়ে যাবে। আরো জোরে বলেন। তাহলে এই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। এই যে মাদ্রাসা তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, যেই মাদ্রাসায় আজকে কতগুলো ছাত্র হাফেজে কোরআন হইছে, যাদের মাথার ভিতরে সম্মানের মুকুট পাগড়িটা পরিধান করানো হয়েছে। যুবক, এ কোরআন আল্লাহ নাজিল করছে, আল্লাহ হেফাজত করবে। এই ছোট ছোট বাচ্চাদের সিনার ভিতরে আমার আল্লাহ এ কোরআনটা ঢুকায় দিছে। এ কোরআন যেই জায়গায় লাগে ওই জায়গা দামি হয়। এ কোরআন যে সিনায় থাকে ওই সিনা দামি হয়ে যায়। এ কোরআনকে যারা ভালোবাসে তারা দামি হয়ে যায়। যুবক ভাইয়েরা, তাহলে এই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আজ থেকে 1500 বছর আগে আল্লাহ কোরআন নাজিল করলেন। এই 1500 বছরের ভিতরে অনেক নাস্তিকের আবির্ভাব হয়েছে, অনেক বুদ্ধিজীবীর আবির্ভাব হয়েছে, অনেক পণ্ডিতের আবির্ভাব হয়েছে, যারা চেয়েছিল কোরআনের ভুল ধরবে, জাতির সামনে উপস্থাপন করবে, পারে নাই, পারে নাই, বরঞ্চ কোরআনের ভুল ধরতে যায় বহুত বিধর্মীর জীবনের ভুল ধরা পইরা কালিমা পইরা মুসলমান হইছে। কথা বলেন ঠিক কিনা? বহুত বিধর্মী কালিমা পইরা মুসলমান হয়, আর কপাল পোড়া, অনেক কপাল পোড়া এমনও আছে মুসলমানের ঘরে জন্ম নিয়া কোরআনের বিরুদ্ধে কথা কয়। কথা বলেন ঠিক কি না? কয়েকদিন আগে দেখলাম ব্রাহ্মণবাড়িয়ায় এক কুলাঙ্গার এক যুবক যে কোরআনকে অপমান করেছে, কোরআনকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। ও আমার আশেকে রাসূল ভাইরা, দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে দেখায় দিবা, এই 56,000 বর্গ মাইলের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়ায় আমার সোনার বাংলাদেশে 92 ভাগ মুসলমানের দেশে তুমি যেই দল করো, দল তোমার দলের জায়গায়, তুমি যে পীরের মুরিদ হও পীর তোমার পীরের জায়গায়। আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিদিন সারা বাংলাদেশে একটা মেসেজ যুবকদেরকে দেই, যুবক তুমি বিএনপি করো এটা তোমার পরিচয় হতে পারে না, তুমি আওয়ামী লীগ করো এটা পরিচয় হতে পারে না, তুমি জামাত করো এটা পরিচয় হতে পারে না, ইসলামী আন্দোলন করো এটা তোমার পরিচয় না। আরে পরিচয় তো হবে একটাই, আমরা এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? এটাই আমাদের বড় পরিচয় যে আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক। আল্লাহকে পাওয়ার জন্য আমার কোনো ভাই চরমোনাইর পীরের হাতে হাত দিতে পারে, আল্লাহকে পাওয়ার জন্য আমার কোনো দিনী ভাই বাহাদুরপুরের ময়দানে যাইতে পারে, আল্লাহকে পাওয়ার জন্য আমার কোনো ভাই উজানির ময়দানে যাইতে পারে, আল্লাহকে পাওয়ার জন্য আমার কোনো ভাই জৌনপুরীর পীরের হাতে হাত দিতে পারে, আল্লাহকে পাওয়ার জন্য আমার কোনো ভাই টঙ্গীর ইজতেমায় বিছানা বিছাইতে পারে। এটা আমাদের পরিচয় না, পরিচয় কিন্তু একটাই, আমরা এক আল্লাহর বান্দা। আল্লাহকে পাওয়ার জন্য কেউ তাবলিগে দৌড়ায়, আল্লাহকে পাওয়ার জন্য কেউ চরমোনাই দৌড়ায়, আল্লাহকে পাওয়ার জন্য কেউ উজানি দৌড়ায়, আল্লাহকে পাওয়ার জন্য কেউ সারসিনা দৌড়ায়। মায়ের পাঁচটা সন্তান পাঁচ পীরের মুরিদ হইতে পারে, মায়ের পাঁচটা সন্তান পাঁচটা রাজনৈতিক দলের নেতা হইতে পারে, পাঁচটা রাজনৈতিক দলকে সমর্থন করতে পারে, কিন্তু যখন আমরা দেখব 92 ভাগ মুসলমানের দেশে কোনো কুলাঙ্গার আমার নবীকে অপমান করে, যখন আমরা দেখব 92 ভাগ মুসলমানের দেশে কোনো কুলাঙ্গার আমার কোরআনকে অপমান করতে চায়, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তখন কে কোন পীরের মুরিদ এগুলা দেখার টাইম থাকবে না, কে কোন দল করি এগুলা দেখার সময় থাকবে না। মায়ের পাঁচটা সন্তান মুষ্টিবদ্ধ করে ওই নাস্তিকের জুতা দিয়া বাইরে আরে জানতা পুঁতে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? আল্লাহু আকবার বলেন তো। এই যে আল্লাহু আকবার বললেন আপনারা, এটা কি কোনো দলের স্লোগান? একসাথে বলেন, দলের স্লোগান? এটা আল্লাহ প্রদত্ত একটা পাওয়ারের নাম, যেই পাওয়ার আল্লাহ কেবল মুসলমানদেরকেই দিছে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমাদের জন্মের পরে ডান কান আল্লাহু আকবার। আমরা মুসলমান, আমাদের জন্মের পরে বাম কান আল্লাহু আকবার। প্রতিদিন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ঘোষণা দেয় আল্লাহু আকবার। এমনকি দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, শেষ বিদায়ের জানাজা, ওই দিনও আল্লাহু আকবার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও আমার রায়ের বাগ যাত্রা বাড়ির বাইরে রে, দিলের কানটা লাগাইয়া আমার কথাগুলো শুনবেন গো বাবা। আমার আল্লাহ কোরআন নাজিল করলো আজ থেকে 1500 বছর আগে। এই 1500 বছরের ভিতরে কত নাস্তিকের আবির্ভাব হইল, কত পণ্ডিতের আবির্ভাব হইল, কত বুদ্ধিজীবীর আবির্ভাব হইল, যারা চাইল কোরআনের ভুল ধরার জন্য, পারে নাই, পারে নাই বাবা। কেন পারে নাই জানুনি? আমার আল্লাহ এই কোরআনের শুরুতে চ্যালেঞ্জ করে বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার এই কোরআনে কোনো ভুল নাই, ভুল নাই। আমার এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। যুবক ভাইরা রে, গলা ছাইরা দিয়ে আল্লাহু আকবার বলেন তো। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাপ যতবার টাইম আসবে আল্লাহু আকবার বলে আমার মালিকের খুশি করবেন। দুনিয়ার কোনো নেতা নেত্রীর নাম একবারও নিতে বলবো না। আল্লাহু আকবার জোরে বলবেন, আপনার হাড় আমার আল্লাহ ভালো রাখবে। আল্লাহু আকবার বলেন। যুবক, তাহলে 1500 বৎসরের ভিতরে কত ইসলাম বিদ্বেষীর আবির্ভাব হইল। তারা চাইল কোরআনের ভুল ধরতে, পারে নাই, পারে নাই। জ্বলন্ত একটা প্রমাণ দিয়া আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। আমাদের পাশের রাষ্ট্র ভারত, এই ভারতের ভিতরে একজন হিন্দু ছিল। লক্ষ লক্ষ হিন্দুরা যারে দেবতা মানত, লক্ষ লক্ষ হিন্দুরা যার সামনে মাথাটা নত করত, লক্ষ লক্ষ হিন্দুদেরকে সে যেইভাবে চালাইতো তারা সেইভাবে চলতো। নাম তার ডক্টর শিবশঙ্কর মহারাজ। লক্ষ লক্ষ হিন্দুরা যারা দেবতা মানে, 7টা ভাষায় তিনি ডক্টরের ডিগ্রিও নিছেন। এবার তিনি গবেষণা করা শুরু করলেন, লক্ষ লক্ষ হিন্দুরা আমারে দেবতা মানে, যেইভাবে চলতে বলি তারা সেইভাবে চলে, আমার ধর্মের আদৌ বাস্তবতা আছে কিনা। এবার তিনি সনাতন ধর্ম নিয়ে গবেষণা শুরু করলেন। দেখে দেশ পরিবর্তন হইলে তার ধর্মীয় কিতাবের পরিবর্তন হয়ে যায়। ডক্টর বলে দেশ পরিবর্তন হইলে ধর্মীয় কিতাবের যদি পরিবর্তন হয় এ ধর্ম সত্য হইতে পারে না। এবার তিনি খ্রিস্ট ধর্ম নিয়ে গবেষণা শুরু করলেন। দেখে ভারতের বাইবেল একরকম, আমেরিকারটা আরেক রকম, চায়নারটা আরেক রকম। সিদ্ধান্ত নিলেন দেশ পরিবর্তন হইলে যদি ধর্মীয় কিতাব পরিবর্তন হয় এই ধর্ম সত্য হইতে পারে। আরো জোরে বলেন, পারে? এবার ডক্টর শিবশঙ্কর মহারাজ চিন্তা ভাবনা কইরা, যেহেতু তিনি আরবি ভাষায় ডক্টরেট ডিগ্রি নিছেন বাবা, রায়ের বাগের বাইরা রে, ডক্টর শিবশঙ্কর মহারাজ এবার আল্লাহর কোরআনটা হাতে নিলেন, তিনিও সিদ্ধান্ত নিলেন আমি এই কোরআন নিয়ে গবেষণা করব, আমি ইসলাম ধর্ম নিয়ে গবেষণা করব, আমি দেখতে চাই মুসলমানের ধর্ম সত্য না মিথ্যা। এবার যখন কোরআনটা হাতে নিছে বাবা, ওই কোরআনটা নেওয়ার পর কোরআনটা খোলার সাথে সাথে ডক্টরের নজরে চলে আসছে, আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়া বলতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কিতাবে কোনো ভুল নাই, আমার কিতাবে কোনো সন্দেহ নাই। ডক্টরের মাথা গোলা শুরু হয়ে গেল, এইটা কেমন কিতাব, এই কিতাবটা কে লিখলো যেই কিতাবের শুরুতে চ্যালেঞ্জ করে বলে আমার কিতাবে কোনো ভুল নাই, আমার কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। অথচ দুনিয়ার ভিতরে যত কিতাব আছে লেখক তার লিখনির শুরুতে অথবা শেষে লেখা দেয় আমার এই গ্রন্থের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে জানাবেন, পরবর্তী সংস্কারে সংশোধন করে দিব। আমার আল্লাহ এমন কিতাব পাঠাইল মুসলমানদেরকে, এমন কিতাব দিল যেই কিতাবের শুরুর ভিতরে চ্যালেঞ্জ করে বলতেছে কোনো ভুলও নাই, সন্দেহ নাই। এবার ডক্টর বলে এই কোরআন আমার পড়তে হবে, এই কোরআন আমার জানতে হবে, এই কোরআনের ভুল আমার বের করতে হবে। এবার ডক্টর ভুল বের করার নিয়ত কইরা কোরআনটা তেলাওয়াত করা শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওই দিক দিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস কমপ্লিট 30 পারা কোরআনটা ডক্টর তেলাওয়াত কইরা এই কোরআনের মজাটা তো পায়া গেছে বাবা। দেখে আল্লাহর কথাই সত্য, এই কোরআনে কোনো ভুল নাই, এই কোরআনে কোনো সন্দেহ নাই। ও যুবক ভাইরা রে, এই কোরআন তো এমন একটা কিতাব যতই পড়ে ততই মজা আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? এই যে কিছুক্ষণ আগে বয়ান করলেন বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, ওই কুয়াকাটায় যার জন্ম মুফতি হাবিবুর রহমান মেজবা সাহেব কুয়াকাটা, তাদের তিনটা ভাই মায়ের সন্তান। আমার আল্লাহ এমন কণ্ঠ দান করছে সারা বাংলাদেশে ঘুরিয়া ঘুরিয়া হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, হাবিবুর রহমান মিসবা কুয়াকাটা, মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা, বাংলাদেশে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যাইয়া এই কোরআনের দাওয়াত দেয় বাবা। আমার আগে তিনি বয়ান করে গেলেন, ব্যস্ততার কারণে আগেই চলে গেছেন। ওই মেজবা সাহেব হুজুর যে তেলাওয়াত করলো, তার কণ্ঠে যখন আপনারা তেলাওয়াত শুনলেন ভিন্ন রকম একটা মজা লাগলো, ভিন্ন রকম একটা স্বাদ লাগলো। আপনি আপনার গ্রামের মসজিদে, আপনার মহল্লার মসজিদে এশারের নামাজটা আদায় করলেন, আপনার ইমাম সাহেব যখন সূরাতুল ফাতিহা আলহামদু সূরাটা পড়ছে ভিন্ন রকম মজা লাগলো, আবার হাফিজুর রহমান সিদ্দিকী পড়লে ভিন্ন রকম একটা মজা লাগে বাবা। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের বড় বড় কারি সাহেবরা যখন তেলাওয়াত করে বাবা, ভিন্ন রকম একটা মজা লাগে। এই জায়গায় যারা হজে গেছেন, হাজি আছেন, ওই হাজিদের কাছে জিজ্ঞেস করেন, আহারে কাবা শরীফের প্রধান ইমাম শায়েখ সুদাইসি যখন তেলাওয়াত করে, মনে হয় যেন আল্লাহ কোরআনটা নাজিল করতেছে। কথা বলেন ঠিক কিনা? একই সূরা সূরাতুল ফাতিহা, তেলাওয়াত পরিবর্তন হইলে, কারি পরিবর্তন হইলে, কণ্ঠ পরিবর্তন হইলে ভিন্ন ভিন্ন স্বাদ লাগে, কিন্তু খারাপ লাগে না বাবা। এই ময়দানে যারা বসে আছেন, এমনও যুবক ভাই আছো, 20টা বছর নামাজ আদায় করো, এমনও মুরব্বী বাবারা আছে 50 বছর নামাজ আদায় করে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে একটা সূরা আমাদের পড়তে হয় প্রতি রাকাতে, সেই সূরার নাম সূরাতুল ফাতিহা। ও বাবা, আল্লাহকে সাক্ষী রেখা জবাব দেন তো, আপনি 50 বছর নামাজ আদায় করেন, আপনি 20 বছর নামাজ আদায় করেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আলহামদু সূরা আপনি পড়েন, আজও পর্যন্ত কি খারাপ লাগছে? খারাপ লাগছে? বরঞ্চ যতই পড়েন ততই মজা লাগে। ডক্টর তো কোরআনের মজা পায়া গেছে বাবা, কমপ্লিট 30 পারা কোরআন পইরা কোরআনের মজা পায়া গেছে। এবার কোরআনটা নিয়া বাড়ির ভিতরে চইলা গেছে, কোরআনটারে তাকের উপরে রাইখা কোরআনটারে একটা কাপড় দিয়া ঢাইকা রাখছে, যেন তার বিবিও দেখতে না পায়। এবার সন্ধ্যাবেলা বিবিরে ডাক দিয়ে বলে, বিবি রে, আজকে একটু আলাদা রুমে তুমি ঘুমাইতে যাও। বিবি বলে, স্বামী গো, কোনোদিন এমন কথা বলেন নাই, আজকে কেন আলাদা রুমে পাঠাইতে চান? ডক্টর বলে, বিবি রে, কোনো প্রশ্ন কইরো না রে বিবি, আলাদা রুমে চইলা যাও, আমার ব্যক্তিগত কিছু কাজ আছে। ডক্টর তো আর বলতে পারে না আমি মুসলমানের ধর্মগ্রন্থ কোরআনটা পড়ব। এবার বিবির আলাদা রুমে পাঠাইয়া ঘরের দরজাটা লাগাইয়া পবিত্র বিছানা বিছাইয়া কোরআন হাতে নিয়ে বইসা গেছে, কোরআন নিয়ে বইসা গেছে। রায়ের বাগের বাইরা রে, কোরআনটা নিয়ে বৈশা রাতের অন্ধকারে যখন কোরআনটা তেলাওয়াত করে, যতই পড়ে ততই মজা লাগে, যতই পড়ে ততই মজা লাগে। নিজের অজান্তেই চোখ দিয়া পানিগুলা ঝরতেছে বাবা। আবার কিছু সময় তেলাওয়াত করে, আবার কোরআনটা বন্ধ কইরা হাত দুইটা উপরে উঠাইয়া আল্লাহরে ডাক দিয়ে বলে, ও মুসলমানের মালিক, তোমারে কিভাবে ডাকতে হয় আমি জানি না, জানি না, তবে মুসলমানদেরকে দেখে এইভাবে হাত উঠায়, আমিও হাত উঠাইলাম। তোমারে কোন তরিকায় ডাকলে আমি তোমারে পাইব রে আল্লাহ, আমার একটা রাস্তা দেখায় দাও, কোন তরিকায় ডাকলে আমি তোমারে পাইব, আমি তোমারে বন্ধু বানাইতে পারবো। আবার কোরআন পড়ে, আবার কোরআনটা বন্ধ কইরা আমার আল্লাহরে ডাকে বাবা। আবার কিছু সময় কোরআন পড়ে, কোরআন পড়তে পড়তে কোরআনের এই আয়াতটা যখন সামনে চলে আসছে, আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমি আল্লাহরে ডাক দিবি, আমি আল্লাহরে ডাক দিতে দেরি, আমি জবাব দিতে দেরি করব না। ও ঢাকার রায়েরবাগ যাত্রাবাড়ির বাইরা রে, একটা বার চিন্তা করে দেখছুনি তোমারে আমারে জবানটা দিয়েছেন কে? মুখটা খুইলা বলেন না বাবা কে? জবানটা দিয়েছে আমার আল্লাহ। আল্লাহর দেওয়া জবানটা দিয়া এই দুনিয়ার ভিতরে আইসা আপনি আর আমি মায়েরে মা বললে মা খুশি হয়ে যায়, আল্লাহর দেওয়া জবানটা দিয়া বাবারে বাবা বললে বাবাই খুশি হয়ে যায়, আল্লাহর দেওয়া জবানটা দিয়া নেতারে নেতা বইলা ডাক দিলে নেতাও খুশি হয়ে যায় গো বাবা। একটা বার চিন্তা করে দেখছনি, জবানটা তো দিছিল আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া যদি আমিও আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিতাম, আমার আল্লাহও তো খুশি হয়ে যাইত। এই তো গত সপ্তাহে আমার আল্লাহ জুমার দিন এমন একটা ঝাঁকুনি শুরু কইরা দিছে, এমন ভূমিকম্প শুরু হয়ে গেল। আল্লাহ আমাদেরকে সিগন্যাল দিল, সতর্ক করলো, ও পথভুলা বান্দারা, এখনো সময় আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চইলা জান্নাতের মেহমান হয়ে যাও, এখনো তওবাটা কইরা নাও, এখনো সোজা রাস্তায় চলে আসো, এখনো কোরআনের পথে চলে আসো। ও আমার যুবক ভাইরা, ও আমার দাড়ি পাকা বাবাজিরা, আল্লাহ যদি আমাদেরকে ভালোই না বাসত, গত সপ্তাহে আমাদের ফাইনাল করে দিত, আজকে আমাদের লাশটা মাটির সাথে মিশা যাইত বাবা। আমাদের তো কোনো অস্তিত্বই ছিল না, আমার আল্লাহ অস্তিত্ব দিছে, আমার আল্লাহ আমাদের জবানটা দিছে, আমার আল্লাহ আমাদের চেহারাটা দিছে, আমার আল্লাহ আমাদের বডিটা বানাইছে। ও যুবক ভাইরা রে, আল্লাহর দেওয়া জবানটা দিয়া নেতারে খুশি করলা, মা বাবারে খুশি করলা, বন্ধু বান্ধবেরে খুশি করলা, তুমি তোমার স্ত্রীরে খুশি করলা। এই জবানটা দিয়া যদি আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিতা, আমার আল্লাহ তো খুশি হয়ে যাইতো বাবা। আমার আল্লাহ তো এই দুই ঠোঁটের মাঝখানে তাকায় থাকে, কখন আমার বান্দা আমারে আল্লাহ বইলা ডাক দিব। সবাই গলা ফাটায় আল্লাহরে একটা ডাক দেন না, আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। হ্যাঁ, চিৎকার মাইরা ডাক দাও, ডাক দাও, ডাক দাও। হ্যাঁ যুবক, ডাক দাও না আল্লাহ। আল্লাহ তুমি তাকায় দেখো গো, এই ঢাকার রায়েরবাগ যাত্রাবাড়ির দিকে একটা বার তাকাও। আজকে 2রা ডিসেম্বর 2025 সালে এই গভীর রাত্রে বৈশা তোমার পাগলেরা তোমার আল্লাহ বলে ডাক দিছে, মালিক এদের ফিরায় দিও না গো, এদেরকে তুমি তাড়ায় দিও না, আল্লাহ এদের সবাইকে তুমি কবুল করে নাও। চিৎকার মেরে বলেন না বাবা আমিন।
যুবক, খোদার কসম করে বলি, আমিও গুনাহগার, তুমিও গুনাহগার। এই যে হুজুর বসে আছে, হুজুরও গুনাহগার, অতিথি ভাইরা তারাও গুনাহগার। কে বলছে জানো? মদিনার নবী বলছে, কুল্লু বানি আদম খত্তাউন, প্রতিটা আদম সন্তান গুনাহগার। তবে এদের ভিতরে উত্তম তারা যারা গুনাহ হওয়ার পর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে রোনাজারি করে, ইস্তেগফার করে। যখন বান্দা খাঁটি দিলে ইস্তেগফার করে, তাওবার মতো তওবা করে, আমার আল্লাহ ওই বান্দার গুনাহগুলা শুধু মাফই করে না, সাইয়্যাতিহিম হাসানাত, ওই গুনাহগুলারে নেক দিয়া বদলায়া দেয়। আল্লাহু আকবার। যুবক, গুনার বোঝাটা নিয়া আজকে তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার মাহফিল আইছো, গুনাহ করতে তোমার 20 বছর লাগছে, কারো 10 বছর 30 বছর লাগছে। খোদার কসম করে বলি, আমার আল্লাহর 20 বছর 30 বছর লাগবে না, একটা সেকেন্ড লাগবে না আল্লাহর মাফ করতে। যদি ডাকার মতো ডাক দিয়ে আল্লাহরে বুঝায় বলতে পারো, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আল্লাহ দেও না মাফ কইরা, চোখের পানি দিয়ে আল্লাহরে ডাক দিবা, আমার আল্লাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালোবাসা একটা ডাক দেন তো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এ যুবক ভাইরা, হাজী সাহেব, বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। ডক্টর শিবশঙ্কর মহারাজ এই কোরআনের মজাটা যখন পায়া গেছে, আমার আল্লাহরে ডাকা শুরু করছে। আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমারে ডাক দিবি, আমারে ডাক দিলে আমি ডাকের জবাব দিয়া দিব। যুবক রে, এবার ডক্টর যখন আল্লাহরে ডাকতে ডাকতে ঘুমের ঘরে চইলা গেছে বাবা পবিত্র বিছানায়, ওই ঘুমের ঘরে স্বপ্ন দেখে মদিনার নবী হাত দুইটা বাড়ায় দিছে, এরে ডক্টর, দেরি কইরো না, দেরি কইরো না, তাড়াতাড়ি কালিমাটা পইরা নাও। স্বপ্নে যুগে ডক্টর যখন কালিমাটা পড়ছে বাবা, পুরা রুমটা সুঘ্রাণে ভরে গেছে। ডক্টর চিন্তা করতে লাগলো, এত বড় দামি সংবাদ আমি কারে শোনাবো, আমি কার কাছে বলবো? লক্ষ লক্ষ হিন্দুরা আমারে দেবতা মানে, লক্ষ লক্ষ হিন্দুদেরকে আমি যেইভাবে চালাই তারা সেইভাবে চলে। যদি এলাকার মানুষ জানতে পারে, আমারে তো এলাকায় থাকতে দিবে না, আমারে তো বাঁচতে দিবে না, আমি এই দামি সংবাদটা কার কাছে দিব? সিদ্ধান্ত নিয়ে নিছে, আমি আমার বিবির কাছেই বলবো। ডক্টর ঘরের দরজাটা খুইলা রাত্র 3টার সময় যখন বিবির রুমের দিকে রওনা দিছে বাবা, ও আমার যুবক ভাইরা রে, ওই রাত 3টার সময় ডক্টর তাকায় দেখে তার বিবিও ঘরের দরজাটা খুইলা কাপড়ের আঁচল দিয়া চোখের পানিগুলা মুছতে মুছতে, আহারে, চোখের পানিগুলা মুছতে মুছতে স্বামীর রুমের দিকে আগাইতাছে। ডক্টর বলে, বিবি রে, এই গভীর রাত্রে তুমি কেন কান্দো? তোমার চোখের ভিতরে কেন পানি দেখা যায়? বিবি বলে, স্বামী, আমি কেন কাঁদি জানতে চান? আমি কেন কাঁদি শুনতে চান? অবশ্যই আপনারে বলবো, আগে বলেন আপনি কেন কাঁদেন? কোনোদিন আপনার চোখে তো আমি পানি দেখি নাই। এবার ডক্টর বলল, বিবি রে, অবশ্যই আমি বলবো, আগে বল তুই কেন কাঁদো? বিবি বলে, স্বামী গো, বিশ্বাস করেন, আপনি যখন আলাদা রুমে পাঠাইছেন, আমি তো আলাদা রুমের ভিতরে ঘুমায় রইছি। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি সাদা পোশাক পরিহিত মুসলমানের নবী আমাদের বাড়ির আঙ্গিনায়, ওই নবী কালিমা পড়াইছে, আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। যেই নবীর স্বপ্ন দেখছি, ওই নবীর জন্য, ইসলামের জন্য আমি আমার জীবন দিব, ঈমান দিতে পারবো না। আল্লাহু আকবার। ডক্টর বলে, বিবি, যেই ভুল তুই করছিস, একই ভুল তোর স্বামীও করছে। জীবন দিতে হইলে একা দিবি কেন? ইমানের জন্য, ইসলামের জন্য স্বামী আর স্ত্রী দোনোজন জীবন দিয়া দিব, এরপরও ইমান দিতে পারবো না। যুবক ভাইরা, একটা হিন্দুর সন্তান আমার নবীর স্বপ্ন দেখা জীবন দিতে চায়, আমার নবীর স্বপ্ন দেখা কলিজা কাইটা দিতে চায়, আর তুমি আর আমি মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিয়া আজকে কপাল পোড়া মুসলমান, সেই ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, দাড়ি টুপির বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওদের মতো হতভাগা পৃথিবীতে কেউ নাই। কথা বলেন ঠিক কি? দল যেটা মন চায় সেটা করেন, দল আপনার দলের জায়গায়, তবে ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে এই জায়গায় কোনো আপোষ চলবে না। কথা বলেন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে কথা বললে কোনো আপোষ চলবে না। আমরা মুসলমান, আমাদের মায়ের চাইতে, বাবার চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, আমরা আমাদের কলিজার চাইতে আমাদের নবীকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? কেন তুমি নবীকে ভালোবাসবা না? যেই নবী পুরাটা জিন্দিগি উম্মতের জন্য কেঁদেছে, এখনো পর্যন্ত সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়া চোখের পানি ঝরা উম্মতের জন্য কাঁদে, ময়দানে মাহশারে যেই নবী উম্মতের জন্য কাঁদবে, কেন তুমি সেই নবীরে ভালোবাসবা না?